কষ্ট দিচ্ছ দিয়ে যাও, ঘৃণা করছো করে যাও, কিন্তু একটা কথা সব সময় মাথায় রেখো, জীবনটা ছোট নয়। যে কষ্ট তুমি আজকে আমাকে দিচ্ছ, সে কষ্টই একদিন তোমাকে অন্য কেউ ফিরিয়ে দেবে। পৃথিবীর সমস্ত সুখের নাম হলো অপেক্ষা। একটা মেয়ের জন্য সবচেয়ে বড় ভুল হচ্ছে তার শ্বশুরবাড়ি, যেখানে শিক্ষকের অভাব নেই আর শিক্ষারও শেষ নেই কখনো। হায় রে টাকা, তুই থাকলে কাঠের পুতুলেও কথা বলে, আর না থাকলে রক্ত মাংসের মানুষও মুখ ফিরিয়ে নেয়। কারোর কাছে মন খারাপের কথা বলার চেয়ে হাসি মুখে থাকাই ভালো। অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবেন, তখন চুপ থাকাটাই সব থেকে ভালো, কারণ চিৎকার করে কখনো নির্দোষ প্রমাণ করা যায় না। ভুল জায়গায় স্যাক্রিফাইস আর ভুল মানুষের সাথে কম্প্রোমাইজ আপনাকে না দেবে সুখে থাকতে আর না দেবে সফলতা। একটা কথা কি জানো তো, কিছু সম্পর্ক দূর থেকে সুন্দর হয়। জীবনে খারাপ সময় না আসলে কখনো ভালো সময়ের গুরুত্বটাই বোঝাই যেত না। ব্যবসা যতই ছোট হোক, স্বাধীনতা নিজের কাছে, আর চাকরি যতই বড় হোক, স্বাধীনতা অন্যের কাছে। বর্তমানে সম্পর্কগুলো এমন হয়, খোঁজ না নিলে দূরত্ব বেড়ে যায়, আর বেশি খোঁজ নিলে বিরক্ত হয়ে যায়। জীবনে যাই হয়ে যাক না কেন, কখনো হাসতে ভুলে যেও না, কারণ হাসিটাই তোমাকে সত্যি আর সাহস যোগাবে। কাউকে তার ভালো মন্দ বেশি বোঝাতে যাবেন না, এতে আপনি খারাপ হয়ে যাবেন। বরং তাকে তার মতো ছেড়ে দিন। সে যখন ঠকবে বা বিপদে পড়বে, তখন সে এমনিতেই বুঝে যাবে আপনার মূল্যটা কতটা ছিল। বিশ্বাসঘাতককে গালাগালি না দিয়ে ধন্যবাদ বলুন, কারণ সে আপনাকে মানুষ চিনতে শিখিয়ে দিয়েছে। একটা কথা কি জানো তো, যেটা জীবনে কখনো হবে না সেটা নিয়েই ভাবতে ভালো লাগে। হাজারো কষ্টের মাঝে কিছু সময় চুপ থাকতে হয়, কারণ অপেক্ষাটা শুধু সময়ের, ভালো কিছু পাওয়ার জন্য একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তার যন্ত্রণা তত সহজে ভুলতে পারে না। চোখের ভাষায় যে অভিমান বোঝে না, তাকে মুখের ভাষায় অভিযোগ জানানো অর্থহীন। যে মাছের কাঁটা বেশি, সে মাছের স্বাদও বেশি। যে ব্যক্তি সৎ, তার জীবনে কষ্টও বেশি। সময় একদিন সবারই আসে, শুধু ধৈর্য ধরে অপেক্ষা করতে হয়। যে নারী অর্থ নয়, সম্মান চায়, উপহার নয়, সময় চায়, সেই নারী একজন বিশ্বস্ত জীবনসঙ্গী। জীবনে একটা মানুষকে নিয়ে সুখে থাকতে চেয়েছিলাম, আর সেই একটা মানুষই ভুল ছিল। অর্জুন কর্ণের কোনো ক্ষতি করেনি, তবুও অর্জুন কর্ণের শত্রুতে পরিণত হয়েছিল। অনেক সময় তুমিও কারো কোনো ক্ষতি না করা সত্ত্বেও শুধু প্রতিভা আর প্রতিষ্ঠা দেখে জ্বলার কারণে অনেকে তোমার শত্রু হয়ে যাবে। অপেক্ষা কেউ কারোর জন্য করে না। দিন শেষে সবাই প্রয়োজনের তাড়াহুড়া করে, বলেন কতক্ষণ লাগবে, এটাই বাস্তব। সম্মান বয়স দেখে নয়, বরং আচরণ দেখে করা উচিত। হে আল্লাহ, সুখ দিলে ততটাই দিও যাতে মনে কোনো অহংকার জন্ম না নেয়, আর দুঃখ দিলে ততটাই দিও যাতে তোমার প্রতি বিশ্বাস উঠে না যায়। সময় আর আপনজন যখন একসাথে আঘাত করে, তখন মানুষ বাইরে থেকে নয়, বরং ভিতর থেকে ভেঙে পড়ে যায়। হতে পারি আমি যদি আর রাগী, তবে আমি বেঈমান আর স্বার্থপর নই। কারোর খারাপ সময় এলে তাকে কখনোই আঘাত দিও না, পারলে সাহায্য করো, কারণ খারাপ সময় একদিন তোমারও আসতে পারে। ছোটবেলা থেকে জীবনে একটাই ভুল করি, অল্পে সবাইকে বিশ্বাস করে ফেলি আর পরে নিজেই কষ্ট পেয়ে যাই। সম্পর্কগুলো শেষ হয়ে যায় মূলত এই তিনটি কারণে: জেদ, অভিমান আর ইগো। মন্দিরে আছে সেই ভগবান যাকে আমরা বানিয়েছি, আর বাড়িতে আছেন বাবা মা যারা আমাদের বানিয়েছে।
মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময় যারা খারাপ ব্যবহার করে তাদের সারা জীবন মনে থাকে। মানুষের প্রিয় হতে গেলে অর্থনৈতিক যোগ্যতা লাগে। যার কাছে অর্থ নেই সে মানুষটা কখনো কারো কাছে প্রিয় হয় না। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই সত্য। কারো কাছে নিজেকে ভালো প্রমাণ করার ইচ্ছে আমার নেই, কারণ আমি জানি আমি কেমন। লোকে তো কত কি বলবে, তাই বলে কি সব কিছু শুনতে হবে? যার মানসিকতা যেমন তার কাছে আমি তেমন। একটা কথা মনে রেখো, আমার আমি ভীষণ দামি। চোখ ভর্তি স্বপ্ন, মাথা ভর্তি টেনশন, এভাবেই চলছে জীবন। মানুষকে চোখের দেখায় চেনা যায় না, সময়ের সাথে সবার আসল রূপ বেরিয়ে আসে। জীবন তখনই কঠিন হয় যখন বাঁচতে ইচ্ছে করে না, তবুও বেঁচে থাকতে হয়। এটাই বাস্তব। একটা কথা কি জানো তো, ইচ্ছে করে কেউই বদলায় না। খোঁজ নিয়ে দেখো, অনেক কষ্ট লুকাতে লুকাতে মানুষটা বদলে গেছে। কিছু মানুষের সমস্যা একটাই, তারা সবসময় বেশি প্রায়োরিটি চায়।